নমস্কার বন্ধুরা, আশা করি শ্রী শ্রী মায়ের কৃপায় সবাই ভীষণ ভালো আছেন। মায়ের কথা মাতৃসুধা আপনাদের সামনে আমি পরিবেশন করি। আমার যেমন ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। ভক্তদের প্রতি মায়ের দেবী রূপে বড় ভয়। ভয় কি? সর্বদা জানবে তোমাদের পিছনে একজন আছেন। যতদিন এই শরীর আছে আনন্দ করে চলে যাও। ঘাস আর বাঁশ ছাড়া সকলকেই এখানে আসতে হবে। কত সুন্দর কথা বলুন, মা বলে গেছে। বলরামবাবুর বাড়ির ছাদে সমাধিস্থা মায়ের আত্মস্বরূপ দর্শন পূজনীয় যোগিন মাকে বলা। দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে। আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে। সে যে কি আনন্দ বলতে পারিনি। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকবো। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। একদিন এক ভক্ত মহিলা মাকে জিজ্ঞেস করেন যে মা যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা উত্তরে বলেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। এইভাবেই মা সমস্ত কথা ভক্তদের সাথে শেয়ার করতেন। মা বলতেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চয়ই যেন আমি তোমার সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি?
যেন মায়ের এই কথাগুলো কত ভরসা জাগায়। সত্যি, যখন আমাদের কোনো দুঃখ হয়, যখন যন্ত্রণা হয়, যখন এমন কাউকে পাই না বলার মতন, বা ধরো কাউকে বললেও সে হয়তো সেইভাবে কথাগুলো নিতে পারে না, তখন দেখবে মায়ের কাছে যখন বলবে প্রাণ খুলে, তখন দেখবে ভেতরটা অনেকটা হালকা লাগে, মনে হয় যেন কতটাই শান্তি পেলাম। তো এইভাবে মায়ের কথা শুনতে, মায়ের কথা পড়তে ভীষণই আমার ভালো লাগে। তো চলো মায়ের আরেকটা কোনো কাহিনী তোমাদেরকে বলবো। রসিক মেথর কালীবাড়ির নালা নর্দমা পরিষ্কার করত। ঠাকুরের চরণে ছিল তার অপরিসীম শ্রদ্ধা। ঠাকুরকে রসিক রোজই দূর থেকে দেখত আর ভাবত, আমি কি এমন পাপ করেছি যে এত কাছে থাকতেও আমি ওর কাছে যেতে পারি না? তার কাছে কত পাপী তাপি যাচ্ছে, সবাইকে তিনি উদ্ধার করছেন, আর আমার কি দুর্ভাগ্য যে তার চরণধুলাও নিতে পারি না। দক্ষিণেশ্বরে বাস করেও মনের ভিতর ঝড় বইছে, প্রাণে শান্তি নেই। অবশেষে একদিন শুভ মুহূর্তের উদয় হলো। ঠাকুর ঝাউতলা থেকে এখনই ফিরবেন। গাছের আড়াল থেকে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা থাকে থাক, আর সহ্য করতে পারছি না। নহবতের এদিকে আসতেই তার পা দুখানি জড়িয়ে ধরে বললে, আমার কি হবে ঠাকুর? কথাটা এইভাবে বলতেই ঠাকুর চমকে উঠেছেন। তারপরেই সমাধি। এমনি করে বহুক্ষণ কেটে গেল। রসিক চোখের জলে পা ধোয়াচ্ছে। প্রাণের ভিতর থেকে তার সমস্ত গ্লানি, সমস্ত জ্বালা ধুয়ে যাচ্ছে। সমাধি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে ঠাকুর বললেন, তোর সব হয়ে গেল, ভয় নেই, মৃত্যুর সময় আমার দেখা পাবি। স্বামীজি ঠিকই বলতেন, শ্রীরামকৃষ্ণ হলেন স্বয়ং লাভ পার্সোনাফাইড, ভালোবাসার মূর্ত বিগ্রহ। তিনি আমাকে যত ভালোবেসেছিলেন, আমার বাপ যত পুরুষের সব ভালোবাসা এক করলেও তার এক ভাগও হবে না। শুধু এক তিনিই জানতেন ভালোবাসতে, বাকি সকলে ভান করে। ঠাকুরের কথা মিথ্যা হবার নয়। ঠাকুরের শরীর যাওয়ার 2 বছর পর রসিকের শেষ সময়ে তাকে বাড়ির সামনে তুলসী মঞ্চের কাছে এনে শোয়ানো হয়। মৃত্যু ঠিক পূর্বেই সে বলে উঠল, এই যে এসেছ, বাবা এসেছ, তারপরেই চিরশান্তি। সমাজের চোখে ঘৃণিত পেশার সঙ্গে যুক্ত এক মানুষ অবতারের কাছে সেও পেল কোল। এই হলেন প্রাণের ঠাকুর। আচণ্ডালে প্রবাহিত ও প্রসারিত যার অনন্ত প্রেমের প্রবাহ। বন্ধুরা, এই হলো কথা যে কখনোই কাউকে ছোট চোখে দেখো না। যেমন চণ্ডাল যেমন ব্রাহ্মণ, সবাই সমান, সবাই তো মানুষ, ঈশ্বরের সৃষ্টি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিও, কারণ অনেকেই হয়তো অনেক কিছু গল্প পড়তে ভালোবাসেন, শুনতে ভালোবাসেন, তাহলে তারা সেগুলো জানতে পারবেন। ভালো থেকো সবাই।